কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল আটই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ। নিজেকে উন্নত করার জন্য আপনার প্রচেষ্টা বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। ফলস্বরূপ এই সময়ে আপনি আরও ভালো এবং আত্মবিশ্বাসে পূর্ণ বোধ করবেন। এই সপ্তাহে আর্থিক অবস্থার উন্নতির কারণে রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে প্রয়োজনীয় গৃহস্থলী সামগ্রী কেনা আপনার পক্ষে বেশ সহজ হবে, যার ফলে আপনার পরিবারের সদস্যরাও আপনাকে নিয়ে খুশি হবে এবং আপনি আরও ভালো করতে উৎসাহিত হবেন। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে পরিবারের সদস্যরা আপনার উদার আচরণের সুযোগ নিচ্ছেন, যার কারণে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। তবে তা সত্ত্বেও এই সময়ে আপনার নিজেকে মজবুত করার এবং আপনার প্রকৃতিতে কিছু পরিবর্তন আনার প্রয়োজন হতে চলেছে। অতএব প্রথম থেকেই এটি মনে রাখা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। চন্দ্র রাশির ক্ষেত্রে শনি প্রথম ঘরে অবস্থান করার ফলে যদি আমরা আপনার রাশিচক্রের জন্য কর্মজীবনের রাশিফল সম্পর্কে কথা বলি, তাহলে এই সপ্তাহটি কর্মক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য খুব শুভ প্রমাণিত হবে, কারণ এই সময়ে আপনি নতুন শক্তি নিয়ে প্রতিটি কাজ করতে সফল হবেন। এই সপ্তাহটি অনেক শিক্ষার্থীর জন্য ইতিবাচক হতে চলেছে যারা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কারণ এই সময়কালে অনেক গ্রহের অবস্থান পরিবর্তন হবে। ভাগ্য শিক্ষার্থীদের অনুকূল হবে এবং তারা সর্বক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য লাভ করবে। উপায়: প্রতিদিন চুয়াল্লিশ বার ওং মন্দায় নম মন্ত্রের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।